আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে ওয়েব থ্রি মাইনিং প্রজেক্টটা নিয়ে আলোচনা করব এটা থেকে আপনারা সবাই ইনকাম করতে পারবেন। এবং আমি শুরুতেই বলে রাখি, আপনারা অনেকেই আছেন যে এই ওয়েব থ্রি প্রজেক্টগুলোকে কঠিন মনে করে কাজ করেন না। ভাই, আপনারা এই কঠিন মনে করে কিন্তু অনেক ইনকাম মিস করতেছেন। তাই বলবো আপনারা যত কঠিন মনে করেন এই মাইনিং প্রজেক্টগুলো কিন্তু এর চেয়েও সহজ। জাস্ট আপনারা শুরুতে দুই তিন মিনিট সময় ব্যয় করে জাস্ট জয়েন হবেন। এরপর হচ্ছে প্রতিদিন আপনাদের মাত্র এক মিনিটের কাজ থাকে, জাস্ট আপনারা প্রজেক্টে ঢুকবেন আর হচ্ছে আপনারা প্রতিদিন পয়েন্টটা ক্লেম করে কালেক্টেড করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ থাকে। তাই আমি বলবো আপনারা এই ওয়েব থ্রি প্রজেক্টগুলোকে কঠিন মনে না করে আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। আশা করি আপনারা এই প্রজেক্টগুলো থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো চলুন এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং আপনারা যারা ইনকাম করার জন্য trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টটি কিভাবে কাজ করবেন শুরু করা যাক। প্রথমেই এই প্রজেক্টে জয়েন হবার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ একটা প্রজেক্ট নিয়ে ভিডিও করার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে ওই প্রজেক্টের যে কোনো আপডেট এবং প্রজেক্ট শেয়ার করা হয়, তো অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের জন্য জয়েন লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা প্রথমে এই জয়েন লিঙ্কটাকে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো আপনারা যদি ওয়েব থ্রি প্রজেক্টে নতুন হয়ে থাকেন, প্লে স্টোরে এসে মিসেস ব্রাউজার লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। মনে রাখবেন ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে এই মিসেস ব্রাউজার দিয়ে কাজ করতে হবে। ইনস্টল করার পরে আপনারা জাস্ট ওপেন করে দিবেন। মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট ওই লিঙ্কটাকে সার্চ বারে ক্লিক করে ধরে রেখে জাস্ট পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখন আমাদের জয়েন করতে হবে। তো এই প্রজেক্টে আপনাদের টুইটার কানেক্টেড করে জয়েন করতে হবে। তো জয়েন করার জন্য লগইন উইথ টুইটার জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের ব্রাউজারের মধ্যে নিয়ে আসবে। তো আপনাদের এই ব্রাউজারের মধ্যে যদি টুইটার লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনাদের প্রথমে টুইটারটা লগ ইন করতে হবে। তো আপনাদের টুইটার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে প্রথমে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাদের সামনে অথরাইজ অ্যাপ এটা চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট এই অথরাইজ অ্যাপ এটাতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং এখান থেকে আপনারা তিনশোটা টোকেন পেয়ে যাবেন। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু টাস্কের কাজ দিছে। তো টাস্কের কাজগুলো আমি পরে দেখাচ্ছি, এখন আমরা গুরুত্বপূর্ণ কাজগুলো আগে কমপ্লিট করে নিই। এর জন্য আমরা গো টু ড্যাশবোর্ড এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো এখন আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাবেন আপনাদের প্রোফাইল আইকন, জাস্ট এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিমেলটা ভেরিফাই করতে হবে, ডিসকর্ডটা কানেক্টেড করতে হবে, ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো আপনারা কি করবেন, এখানে আপনাদের যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এই তীর আইকনটায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলে একটা কোড চলে যাবে। জাস্ট আপনারা কোডটা এনে এখানে বসিয়ে জাস্ট এই তীর আইকনে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে জিমেলটা কানেক্টেড হয়ে যাবে।
তো জিমেলটা কানেক্টেড হবার পরে এখন আপনারা অবশ্যই ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। তার জন্য এখানে কানেক্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে একটা মেটামাস্ক, জাস্ট এই মেটামাস্কে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে মেটামাস্কের মধ্যে নিয়ে আসবে, জাস্ট কানেক্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর দেখতে পাবেন আপনাদের মেটামাস্ক ওয়ালেটটাও কানেক্টেড কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখেন যে আপনাদের জিমেল এবং ওয়ালেটটা কানেক্টেড কমপ্লিট। এরপর হচ্ছে আপনাদের এখানে ডিসকর্ড থাকলে ডিসকর্ডটা কানেক্টেড করে নেবেন, জাস্ট কানেক্টে ক্লিক করবেন। এরপর হচ্ছে টুইটারটা যেভাবে অথরাইজ অ্যাপ চলে আসছে, আপনাদের ডিসকর্ডটা লগ ইন থাকলে সেমভাবে অথরাইজ অ্যাপে ক্লিক করলে এখানে কানেক্টেড হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন মূল ড্যাশবোর্ডে চলে আসছি। তো এখন আমাদের অ্যাকাউন্ট করা সহ সমস্ত কাজ কমপ্লিট। এখন আমাদের প্রতিদিন কাজটা কি? প্রতিদিন কাজটা হচ্ছে আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে আপনারা প্রতিদিন একটা স্পিন করতে পারবেন। একটা স্পিন করে আপনারা যে কটা টোকেন পান ওই কটা টোকেন কালেক্টেড করতে পারবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কুইস্ট নামে একটা আইকন আছে, আপনারা কি করবেন, জাস্ট এই কুইস্টে ক্লিক করে দেবেন। কুইজটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো টাস্কের কাজ আছে। তো এই টাস্কের কাজগুলো একেবারে ইজি, আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। যেমন ধরেন যে এখানে আমাদের টুইটারটা ফলো করলে পঞ্চাশটা টোকেন পাবো। তো আপনারা এখানে ক্লিক করবেন, জাস্ট ক্লেম এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট কুইজ, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদেরকে টুইটারে নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, এখানে ফলোতে ক্লিক করলে ফলো হয়ে যাবে। এরপর আপনারা জাস্ট ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই, জাস্ট এই ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা পঞ্চাশটা টোকেন পেয়ে যাবেন। তো এখানে সেমভাবে আপনারা বাকি কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। যেমন ধরেন যে এটা একটা কমেন্টের কাজ, ক্লেমে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, একটা কমেন্ট করবেন, ফিরে এসে জাস্ট ভেরিফাইতে ক্লিক করলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এটা একটা লাইকের কাজ, জাস্ট ক্লেম করবেন, লাইক দিবেন, ব্যাক করবেন, আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট your email. তো আমরা তো ইতোমধ্যে কিন্তু ইমেলটা কানেক্টেড করে ফেলছি। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে জাস্ট ক্লেম এটাতে একটা ক্লিক করব এবং এখানে ভেরিফাই এটাতে একটা ক্লিক করব। ক্লিক করলেই দেখতে পাবেন আপনাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, যেহেতু আমরা আগে ইমেলটা ভেরিফাই কমপ্লিট করে ফেলছি। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট your wallet. তো আমরা তো ইতোমধ্যে ওয়ালেটটাও কানেক্টেড করে ফেলছি। তো আপনারা কী করবেন, এখানে ক্লেম এটাতে একটা ক্লিক করবেন এবং ভেরিফাইতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আমরা আগেই ওয়ালেটটা কানেক্টেড করে ফেলছি। তো ঠিক একইভাবে আপনারা এখানে জয়েন ডিসকর্ড এটাতে ক্লেমে ক্লিক করে ডিসকর্ডে জয়েন হবেন, ক্লেম ভেরিফাইতে ক্লিক করে আপনারা কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো আশা করি এখানের কাজগুলো একেবারে ইজি, আপনারা প্রত্যেকটা টাস্কের কাজ কমপ্লিট করে ফেলবেন। তো টাস্কের কাজটা কমপ্লিট করার পরে এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন বুস্ট নামে একটা আইকন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। বুস্টে ক্লিক করার পরে আপনারা প্রতি বারো বা চব্বিশ ঘন্টা পর এখানে একটা টোকেন ক্লেম করে কালেক্টেড করে নেবেন, জাস্ট এতটুকুই কাজ। তো আমরা আবার এখানে হোম এটাতে চলে আসলাম। তো মূলত এই প্রজেক্টের মধ্যে আপনাদের কাজটা কি, প্রথমত আপনারা প্রজেক্টে জয়েন হবেন, তারপর হচ্ছে আপনারা এখানে প্রোফাইলে এসে আপনারা জিমেল এবং আপনাদের ওয়ালেট এবং ডিসকর্ডটা কানেক্টেড করে নেবেন। তারপর হচ্ছে এখানে কুইস্টে এসে আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। তো আপনাদের অ্যাকাউন্ট এবং কুইস্টে এসে টাস্কের কাজগুলো কমপ্লিট করার পরে জাস্ট আপনাদের প্রতিদিন কাজ হচ্ছে আপনারা এখানে এসে একটা স্পিন করে টোকেনটা কালেক্টেড করবেন। তারপর হচ্ছে বুস্টারে এসে ক্লেম করে আপনারা প্রতি বারো বা চব্বিশ ঘন্টা পর পর একটা টোকেন কালেক্টেড করবেন। জাস্ট এতটুকুই কাজ। প্রতিদিন আশা করতেছি মাত্র এক মিনিটের কাজ, আপনারা স্পিন এবং বুস্টে গিয়ে ক্লেম করে টোকেনটা কালেক্টেড করবেন। এভাবে আপনারা যত টোকেন কালেক্টেড করতে পারবেন আপনারা কিন্তু তত বেশি এয়ারড্রপ পাবেন এবং পেমেন্ট নিতে পারবেন। তো এই প্রজেক্টে যেহেতু এতটুকুই কাজ, আশা করতেছি আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন হয়ে যাবেন এবং প্রতিদিন কাজটা চালিয়ে যাবেন। পরবর্তীতে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট সহ যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।